নমস্কার, সমস্ত মিথুন রাশি এবং মিথুন লগ্নের মানুষকে আমার প্রণাম। এই মিথুন রাশির খুব গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ জুলাই মাসে গ্রহরাজ শনিদেব বক্রি হচ্ছে। শুধু গ্রহরাজ একা বক্রি হচ্ছে না, মিথুন রাশি লগ্নে রাশিপতি বুধ গ্রহ সেও কিন্তু এই জুলাই মাসে বক্রি হচ্ছে। দুটো গ্রহ একসঙ্গে বক্রি, তার ফলে মিথুন রাশির জীবনে একটা বিরাট প্রভাব এবং সেটা পরিবর্তন আসছে। কি পরিবর্তন সেটা নিয়ে আজকে আমার ভিডিওটা। চলুন, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটি দেখছেন এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক শনি মহারাজ এই জুলাই মাসের 13 তারিখে বক্রি হবে। আমরা কি জানি যে দেখুন, যে কোনো গ্রহ যখন স্থান পরিবর্তন করে বা রাশি পরিবর্তন করে, মানুষের জীবনে কিছু পরিবর্তন ঘটে, কিছু ঘটে না। কিন্তু শনি গ্রহ এমন একটা গ্রহ যে যখন রাশি পরিবর্তনই করুক, বিশেষ করে বক্রি হোক, তাহলে বিরাট একটা পরিবর্তন আসে। কিন্তু দেখুন, এই যে শনি গ্রহ বক্রি হচ্ছে জুলাই মাসের ঠিক 13 তারিখে 139 দিন বক্রি থাকবে। এই শনি বক্রি হলে আপনার জীবনে কি ভালো হবে খারাপ হবে? দেখুন, যদি আপনার জন্মছকে শনি বক্রি থাকে, অর্থাৎ জন্মের সময় যদি শনি বক্রি অবস্থায় আপনার জন্ম হয়, অর্থাৎ আপনার যেদিন জন্ম হয়েছে সেই সময় যদি শনি বক্রি ছিল, ঠিক এখন যেরকম 139 দিন আছে, তাহলে নিশ্চয়ই আপনার জন্মছকেও শনি বক্রি থাকবে। তাহলে 139 দিন আপনার অবশ্যই ভালো যাবে। আর যদি ভালো বক্রি না থাকে জন্মের সময়, তাহলে কি হতে পারে? এছাড়াও বুধ গ্রহ 18ই জুলাই রেট্রোগেট হবে। তবে হ্যাঁ, বুধ গ্রহ মাত্র 25 দিন রেট্রোগেট থাকবে, 11ই আগস্ট পর্যন্ত রেট্রোগেট থাকবে এবং সেটা এই মিথুন রাশির অর্থ ঘরে সঙ্গে সূর্যের বসে থাকবে। আপনারা কি জানি যে মিথুন রাশিতে অলরেডি দেবগুরু বৃহস্পতি গোচর করছে, আর সেটা অবশ্যই ভালো। বৃহস্পতির মতো গ্রহ যখন মিথুন রাশিতে গোচর করে সেটা ভালো। মিথুন রাশির সাইনটা দেখেছেন তো, সিম্বলটা দুটো ইয়াং কাপল একে অপরের সঙ্গে যুক্ত আছে। এটাই হচ্ছে মিথুন রাশির গুণ বলুন, বৈশিষ্ট্য বলুন, যা কিছু বলুন। এছাড়াও মিথুন রাশি কি তিনটে নক্ষত্র আছে, মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু। এই মৃগশিরা মধ্যে একটা বিরাট রহস্য আছে, সেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, এবং এটা কিন্তু দেবগণের মধ্যে পড়ে এই নক্ষত্র।
এছাড়াও আদ্রা রাহুর নক্ষত্র, এটা নরগণ। সেরকম পুনর্বসু নক্ষত্রটা বৃহস্পতির নক্ষত্র, এটাও কিন্তু দেবগণের মধ্যে পড়ে। অর্থাৎ এই মিথুন রাশিতে দুটো নক্ষত্রই দেবগণের মধ্যে আসছে। অর্থাৎ মিথুন রাশি দেখেছেন তো, বুধ এদের রাশিপতি বুধ গ্রহ, বালক গ্রহ, অর্থাৎ বালক সুলভ মনোভাব এদের কিন্তু সব সময় থাকছে। অর্থাৎ সরলতা, মনের মধ্যে প্যাঁচ, জটিলতা, কারোর ক্ষতি করব, কারোর প্রতি হিংসা করব, এই ব্যাপারগুলো মিথুন রাশির মধ্যে থাকে না। আর থাকে না বলেই এরা ভাবে কি দুনিয়াটা এদের মতো সহজ সরল। এই কারণেই এরা খুব সহজে মানুষকে বিশ্বাস করে, আর বিশ্বাস করলেই কি হয়, এই দুনিয়ায় ঠকতে হয়। তাই মিথুন রাশির মানুষরা প্রথম দিকে অনেকবার ঠকে এবং ঠকে কার কাছে? আত্মীয় স্বজনের কাছে, বন্ধু বান্ধবের কাছে, প্রতিবেশীর কাছে। কিন্তু যেহেতু বুধ গ্রহ ক্যালকুলেটিভ গ্রহ, বুধ হচ্ছে বিজনেসের গ্রহ, এ বুধ গ্রহ থেকে আমরা লাভ ক্ষতি দেখি। তাই মিথুন রাশির মানুষকে যে সহজে ঠকানো এটা কিন্তু খুব কঠিন ব্যাপার। তাই মিথুন রাশির মানুষরা একবার দুবার ঠকতে পারে, পরবর্তীকালে ঠকে গিয়ে তারা কিন্তু জীবন থেকে শিক্ষা নিয়ে সেই জায়গাটা তৈরি করে, অর্থাৎ ক্যালকুলেটিভ। পরে যখন ওরা ভাবে যে হ্যাঁ, এই বন্ধুটা বা এই আত্মীয়টা আমার সঙ্গে এত খোলামেলা, এত হাসি খুশি, বা আমাকে এত তেল মাখাচ্ছে, তা নিশ্চয়ই এর কোনো স্বার্থ আছে। এই যে স্বার্থর ব্যাপারটা, সেটাই কিন্তু মিথুন রাশির মানুষরা বুধ ক্যালকুলেশন করতে পারে, ক্যালকুলেটিভ মাইন্ড। সেই জন্যই গণিত শাস্ত্রে এরা খুব পারদর্শী হয়। এই মিথুন রাশিতে যদি বুধাদিত্য যোগ তৈরি হয় না, খুব ভালো। দেখবেন বুধ হচ্ছে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন, কিন্তু বুধ গ্রহ কি সোজাসুজি অঙ্ক করে। কারো জন্মছকে বা সে খুব ভালো গণিতজ্ঞ কিনা, যে জ্যোতিষশাস্ত্রের গণিতজ্ঞ, বা প্রথম দিকে যে স্টুডেন্ট অবস্থায় কোনো স্টুডেন্ট খুব ভালো অঙ্ক করতে পারে, বলি না যে এর ব্রেন খুব ভালো, সেটা আইকিউ লেভেল আমরা টেস্ট করি, যেটা বুদ্ধাঙ্ক বলা হয়। তো এই বুধের সঙ্গে বুধ গ্রহ শুভ হলে সে সোজাসুজি অঙ্ক, স্ট্রেট ফরওয়ার্ড অঙ্ক করবে, কিন্তু এক্সপার্ট সে যতক্ষণ হবে, যখন অঙ্কে সে পারদর্শী হবে, গণিতজ্ঞ হবে, বা অঙ্কে সে 100-র মধ্যে 99, 98 পাবে বা 90-এর ওপর নাম্বার তারাই পাবে, এই বুধের সঙ্গে মঙ্গলের কানেকশন হতে হবে। অর্থাৎ তখন তারা ক্রিটিক্যাল অঙ্কগুলো খুব ইজিলি করতে পারে। এই মিথুন রাশির এটা, এই জন্য এরা ব্যাংক, ফাইন্যান্স, অ্যাকাউন্টস এই সমস্ত ব্যাপারগুলোই এক্সপার্ট হতে পারে। এই জন্য মিথুন রাশির স্টুডেন্টরা ম্যাক্সিমাম সায়েন্স নিয়ে পড়ে। বাকি তো তাদের পুরো জন্মকুষ্ঠী দশা, তার পঞ্চম ঘর, শিক্ষার ঘর, যে এডুকেশনের ঘর কতটা ভালো, সেটা দেখা যায়। যাই হোক, মিথুন রাশির মানুষদের একবার দুবার ঠকলেও সারা জীবন এরা ঠকে না, খুব উপকারী, পরোপকারী, বন্ধু বৎসল। এই জন্য বন্ধুর জায়গা অত্যন্ত ভালো থাকে এদের এবং আত্মীয় স্বজন সবাইকে নিয়ে চলতে পারে, নিজেরা হাসতে পারে। সব থেকে বড় কথা বুধ হাসির কারক, আর সকলকে হাসাতে পারে, হাসিয়ে নিয়ে চলতে পারে। এত ভালো মনের মানুষ হয় এরা। সেই মিথুন রাশি বা লগ্নের এখন দুটো দুটো গ্রহ বক্রী, শনি মহারাজ বক্রী কোথায়? সেটা কর্মঘরে। দেখুন, মিথুন রাশির মানুষদের একটা কথা বলি, যে মিথুন রাশির মানুষরা না শুধু নিজেদের হার্ডওয়ার্ক প্রচেষ্টার দ্বারা সেই টপ লেভেলে পৌঁছায়। এদের ভাগ্য কিন্তু 20% সাপোর্ট করে। কেন জানেন? কারণ এদের ভাগ্যপতি হচ্ছে শনি মহারাজ। তাহলে জন্মগোষ্ঠীর সব থেকে ভালো জায়গা যেটা ভাগ্যস্থান, সেটাই শনি মহারাজ। আবার সেই শনি অষ্টমপতি, অর্থাৎ জন্মছকের সব থেকে খারাপ গ্রহ। এখন পুরো ওই তুলা যন্ত্রের মতো ব্যালেন্স, দাঁড়ি পাল্লার মতো একদম সুতোর মতো ঝুলতে থাকে এদের ভাগ্যটা। কারণ এদের ভাগ্য সাপোর্ট করে না। কারণ শনি যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু ভাগ্যর বিপর্যয়। সেই কারণে এই মিথুন রাশির মানুষরা যারা ডেভেলপ করে, যে জায়গায় পৌঁছায়, তারা কিন্তু নিজের চেষ্টায়, হার্ড ওয়ার্কে, ইচ্ছা শক্তি, উইল পাওয়ারের দ্বারা, পরিশ্রমের দ্বারা, ভাগ্যের সাপোর্ট কিন্তু কম পায়। এইবার সেই শনি মহারাজ 139 দিনের জন্য বক্রী হচ্ছে। কোথায় হচ্ছে? কর্মস্থানে হচ্ছে, দশম ঘরে। আবার মজার ব্যাপার, সেই কর্মের মালিক যে বৃহস্পতি, সে আবার মিথুন রাশিতেই বর্তমানে অবস্থান করছে। শুধু অবস্থান করছে তা না, সেই বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে আবার সরাসরি সপ্তম ঘরে, নিজের ঘরে। এখানেও শুধু শেষ না, আবার বৃহস্পতি যে দৃষ্টি দিচ্ছে আর একটা ভাগ্যস্থানে রাহু বসে আছে। রাহু সরাসরি দৃষ্টি দিচ্ছে বৃহস্পতিকে। এই যে দৃষ্টি বিনিময়, দৃষ্টি এক্সচেঞ্জ, এটা মিথুন রাশির জন্য বিরাট মজার ব্যাপার এই সময়টা। শুধু তাই না, মিথুন রাশির যে পঞ্চম ঘর, 5 নম্বর ঘর, এডুকেশন বলতে পারি আমরা, শেয়ার মার্কেট, সেখানেও কিন্তু এই বৃহস্পতি আর রাহু একসঙ্গে দৃষ্টি দিচ্ছে এই 5 নম্বর ঘরে মিথুন রাশি। যাই হোক, মিথুন রাশি শনি বক্রী হলে দশমে কর্মে মিথুন রাশি ততটা নেগেটিভ হবে না, কিন্তু ভালো করে মনে রাখবেন, যদি আপনার মিথুন লগ্ন হয় তাহলে কিন্তু কর্ম নিয়ে 139 দিন খুব সাবধান। যদি শনি জন্মছকে বক্রী না থাকে, থাকলে তো খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড, কোনো অসুবিধা নেই। কিন্তু না থাকলে বসের সঙ্গে কোনো রকম মত বিরোধে যাবেন না, মত পার্থক্যে যাবেন না। বস যদি বলে জল উঁচু, হ্যাঁ জল উঁচু, চাকরি বাঁচাতে হবে আপনাকে, কারণ আপনারও সংসার আছে।
হ্যাঁ, বেটার জব না পেয়ে এই সময় চাকরি চেঞ্জ করবেন না 139 দিন, তাহলে কিন্তু এই শনি বক্রী অবস্থায় চাকরি পাওয়াটা, সেকেন্ড চাকরি পাওয়াটা বিরাট মুশকিল হয়ে পড়বে মিথুন লগ্নের ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে অতটা সমস্যা নেই, কিন্তু লগ্নের ক্ষেত্রে একবার যদি এই সময় বসের সঙ্গে ঝামেলা, রাগ, অভিমান, জেদ, ইগোর প্রবলেম, এই সমস্ত করে জব ছেড়ে দিতে পারে। কারণ ইগো আসে সূর্য থেকে, সূর্য রাজা, ইগোর কারক। সেই সূর্যের সঙ্গে আপনার রাশিপতি ঠিক এই জুলাই আগস্ট মাসে থাকবে দ্বিতীয় ঘরে, তারপরে আপনার রাশিপতি বুধ গ্রহ বক্রী হয়ে যাবে। বুধ গ্রহ বক্রী হচ্ছে দ্বিতীয় ঘরে, অত্যন্ত ভালো। বুধ গ্রহ বক্রী হলে আপনার নেম ফেম, মান সম্মান, প্রতিপত্তি বৃদ্ধি হবে, সোশ্যাল ইমেজ বাড়বে। কিন্তু বুধ গ্রহ বক্রী হলে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে আপনার কনফিডেন্স লেভেল সেটা বেড়ে যায়, অর্থাৎ ওভার কনফিডেন্স, অধিক আত্মবিশ্বাসের ফলে না এই ঝুঁকিপূর্ণ কাজ যেগুলো হ্যাঁ ঠিক আছে করে ফেলবো, বা এই চাকরিটা ছেড়ে দেবো, এই চাকরিটা দরকার নেই, আমি চাকরি পেয়ে যাব, এই যে ব্যাপারগুলো অধিক আত্মবিশ্বাসে তখন কিন্তু বিনাশকালে বিপরীত বুদ্ধি হয়ে যাবে। অধিক আত্মবিশ্বাস সেটা কিন্তু খারাপ। বুধ গ্রহ যতদিন 11ই আগস্ট পর্যন্ত রেট্রোগেট থাকবে। এছাড়া বাকি আর্থিক দিক থেকে বা সামাজিক মান সম্মান, নেম ফেমের জায়গাটা অক্ষুণ্ণ রাখবে, পরিবারের জায়গাটাও স্ট্রং করবে। বৃহস্পতি এবং শনি একসঙ্গে আপনার 7 নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছে। বিজনেসম্যানদের বলছি, বিশেষ করে যারা ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী তাদের জন্য বলছি এই সময় যোগটা ভালো। কিন্তু যেহেতু শনি বক্রী এবং বুধ বক্রী হচ্ছে, বিজনেসম্যানদের পেমেন্টটা স্লো হতে পারে, মনে হবে যে বিজনেস আটকে যাচ্ছে, বিজনেসে গ্রোথ হচ্ছে না, এই ব্যাপারগুলো আপনার মনে হতে পারে, হবেও। বিজনেসের পেমেন্টটা স্টেপ বাই স্টেপ আসবে, অর্থাৎ টাকাগুলো বড় পাওনা টাকা সেটা কিন্তু আটকে যেতে পারে, কিন্তু ধৈর্য হারালে হবে না। আপনি শনি কি স্লো, আস্তে আস্তে, আর বক্রি হয়ে গেলে আরো স্লো হয়ে যায় সে। সেই কারণেই আপনাকে সময় নিতে হবে, পেশেন্স নিতে হবে, ধৈর্য রাখতে হবে। দেখবেন শেষ পরিণতি কিন্তু আপনার, অর্থাৎ জয়ী আপনার হবে, বিজনেসে গ্রোথও হবে, সাকসেসও হবে, কিন্তু আপনাকে ধৈর্য হারালে হবে না। কারণ মনে হবে যে একটু স্লো হয়ে গেছে কর্মে আর বিজনেসের এই জায়গাটা। বিবাহিত জীবনের জায়গাটায় একটু ভাটা পড়তে পারে, প্রেম রোমান্সের জায়গাটা ভাটা পড়তে পারে। এবং প্রেমের জায়গায় দেখুন বৃহস্পতি এবং রাহু দুটো গ্রহ একসঙ্গে দৃষ্টি দিচ্ছে, তাই সেইখানে আপনার রাশিতেই আবার শুক্র মহারাজ চলে আসবে, দুই গুরু, অর্থাৎ দেবগুরু এবং দৈত্যগুরু শুক্র বৃহস্পতি, যে শুক্র এই মিথুন রাশি লগ্নের অত্যন্ত যোগকারক গ্রহ, সে পঞ্চমপতি বলেই অত্যন্ত যোগকারক গ্রহ, সেও কিন্তু রাশিতে আসবে। তারা ভিসার জন্য যারা অ্যাপ্লাই করছিল, বিদেশে যেতে চাইছিল, এইবার কিন্তু তাদের একটা বিরাট পজিটিভ এই জুলাই আগস্ট মাসে, যেহেতু শুক্র আপনার রাশিতে বৃহস্পতির সঙ্গে অবস্থান করবে, সেটা ভীষণ ভালো। ভাগ্যস্থানে রাহু বাইরে যাওয়ার জন্য অত্যন্ত ভালো, কিন্তু ভাগ্যস্থানে রাহু, এটাকে জন্মগোষ্ঠী বা রাহুর মরণ কারণ স্থান বলা হয়। রাহু এখানে পজিটিভ রেজাল্ট দিতে পারে। রাহু কি? ইলিউশন, ভ্রম, ছল, চাতুরি, এক কথায় ডিপ্লোম্যাটিক বলতে পারি, রাজনীতি, পলিটিক্স রাহু। তো রাহুর ক্যারেক্টারের সঙ্গে ভাগ্যস্থান ম্যাচ করে না। কারণ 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 হচ্ছে ভাগ্যস্থানটা হচ্ছে একদম ধার্মিক, দয়ালু, হ্যাঁ, সহজ সরল, সাদাসিধে ব্যাপারটা, যে পুজো পাঠ, ঈশ্বরে ভক্তি, এই ব্যাপারগুলো এই ভাগ্যস্থানে থাকে। সেখানে বৃহস্পতি ভালো, সেখানে কিন্তু রাহু বিপরীত ধর্মী। কিন্তু এই রাহু যদি শুভ হয়ে যায়, অর্থাৎ তারা কিন্তু মারাত্মক দয়ালু, সেখানেও হয়ে যায়। কারণ রাহুর দুটো রূপ আছে, ছায়া, ছায়া গ্রহ, তার অস্তিত্ব নেই, ইলিউশন। অর্থাৎ রাহু যে ঘরটায় বসে না, সেই ঘরের মালিক যদি ভালো হয়, রাহু ভালো হয়ে গেল, কারণ রাহুর নিজস্ব ঘর নেই। হ্যাঁ, অর্থাৎ আপনি কারো বাড়িতে বেড়াতে যাচ্ছেন, তার যদি অবস্থাপূর্ণ বাড়ি হয়, তাহলে আপনাকে কি করবে? খুব আদর যত্ন করবে, চিকেন, মটন, মাছ, মাংস প্রচন্ড খাওয়াবে, পেট ভরে খাওয়াবে। সেই কারণে। আর যদি সে গরিব থাকে, তার যদি অর্থ অবস্থা, আর্থিক সচ্ছলতা ভালো না থাকে, তাহলে শুধু ডাল ভাত খাওয়াবে। ঠিক রাহুর ব্যাপারটাই এটা। রাহুর নিজস্ব কোনো ঘর নেই, তাই রাহু যে ঘরে যায়, যার বাড়িতে যায়, সে যদি শক্তিশালী হয়, সে যদি নিজের হয়ে নিজের স্বক্ষেত্রে থাকে, তুঙ্গ অবস্থায় থাকে, হ্যাঁ, নিজের নক্ষত্রে থাকে, সর্ববলে পজিটিভ থাকে, ডাইরেকশন স্ট্রেংথ পায়, হ্যাঁ, বৃহস্পতির দৃষ্টি পায়, এত কিছু, এক কথায় যদি সে শক্তিশালী থাকে, রাহু কিন্তু বিরাট শক্তিশালী হয়ে যায়। এই রাহুই বিরাট পজিটিভ রেজাল্ট দিতে পারে। যাই হোক, মিথুন রাশি লগ্নের এই মাসটা খুব ইম্পর্টেন্ট। এবার একটা শেষ করার আগে একটা খুব খুব ইম্পর্টেন্ট কথা বলে রাখি। মঙ্গল কেতু ট্রানজিট করছে, সেটা মিথুন রাশির থার্ড হাউসে, বিরাট নেগেটিভ যোগ এটা। বিশেষ করে আগুন আর ইলেকট্রিসিটি। দেখেছেন আগুন থেকে এই মঙ্গল আসাতেই কত বড় বিপর্যয় শুরু হচ্ছে। শুধু আগুন মানে কি, বারুদেরও কারক হচ্ছে এই মঙ্গল। সেখানে সিংহ রাশিতে একটা ফায়ারি সাইন, মঙ্গল একটা ফায়ারি প্ল্যানেট, কেতুর সঙ্গে বসে মারাত্মক নেগেটিভ যোগ তৈরি করছে। 28শে জুলাই পর্যন্ত এই যোগ থাকবে। কিন্তু বিশেষ করে সব থেকে ডেঞ্জারাস যে 10টা দিন, সেটা হচ্ছে 18ই জুলাই থেকে 28শে জুলাই। এই কটা দিন আপনারাও সাবধানে থাকবেন। আপনার বাড়িতে ইলেকট্রিসিটি, আগুন, এই দুটোই যতটা পারবেন সাবধানে রাখবেন। শর্ট সার্কিট দেখবেন, কোথাও একটু কোনো কিছু ইলেকট্রিক তার পুড়ছে কিনা, স্মেল আসছে কিনা তারের, হ্যাঁ, শর্ট সার্কিট হচ্ছে কিনা, একটু সাবধানে সঙ্গে সঙ্গে ইলেকট্রিশিয়ানকে খবর দেবেন, কারণ এই সময়টা ভালো না। যাই হোক, এই গেল আপনার সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।